হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এসেছি দুবাইয়ের একটি Success Story নিয়ে। আমাদের সাথে আজকে আছে সায়েদ জুবায়ের। হ্যালো জুবায়ের, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো ভালো। ফেইথের সাথে তোমার জার্নিটা কেমন ছিল, কিভাবে ফেইথ সম্পর্কে জানা, যদি আমাদেরকে একটু বলতে।
সো ফার্স্ট অফ অল আমি প্রথমে আইএলটিএস করতে গিয়েছিলাম এক্সাইড ইমিগ্রেশনে। সো ওইখান থেকে আইএলটিএস দেওয়ার পরে তো তারা আমাকে ফেইথ সাজেস্ট করে, আমরা সেইভাবে ফেইথের কাছে আসি। আমি মেইনলি ইন্টারন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটিতে, যেটা মেইন ইউএসএতে, সো এটার ব্রাঞ্চ হচ্ছে গিয়া দুবাইতে। সো ভাইয়া বলছে যে দুবাই থেকে পড়ো, দেন সেখান থেকে ওয়ান ইয়ার পরে তুমি ট্রান্সফার হয়ে এখানে যাইতে পারবা। So that was a very good opportunity for me ইউএসএতে যাওয়ার জন্য। তো সেই হিসেবে আমি জর্জ ভাইয়ের উপরে ফেইথ রাখছি। সো জর্জ ভাই আমাকে গ্যারান্টি দিছিল যে এটা হয়ে যাবে, কোনো টেনশন নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেটা চলে আসছে। অ্যান্ড উইদিন টু উইকসের মধ্যে আমার ভিসা চলে আসছে। আমি যখন ভিসাটা আসছে, জর্জ ভাই যখন আমার বলছে, তখন আমার নিজের বিশ্বাস হইতেছিল না যে এত ইজিলি, মানে খুবই তাড়াতাড়ি ভিসাটা আসছে। তো ফেইথ তাদের নিজের কথা প্রমিসটা রাখছে এবং ফেইথফুলি কাজটা করছে। And I am very thankful for that.
so Sayed, তুমি তো এখন দুবাইয়ের ভিসা পেয়েছো, পাথওয়ে প্রোগ্রামে তুমি ইউএসএ তে যাবা এবং কানাডাতে এত বড় একটা রিজেকশন আসার পরে তুমি যে দুবাইতে ভিসা পেলে এবং তুমি যে এখন দুবাই যাচ্ছ, কেমন লাগছে তোমার, সবার উদ্দেশ্যে যদি শেয়ার করতে।
সো ফার্স্ট অফ অল আমি অনেক খুশি যে আমি দুবাই ভিসাটা পাইছি, খুবই জলদি, খুবই আর্লি পাইছি। সো এটা একটা লাকের বিষয়। তো আগে যখন একটা রিজেকশন হয়েছিল আমার কানাডাতে, সো ওই সময় একটা সিচুয়েশন ছিল, বাট এখনকার সিচুয়েশন ওইটা আর মনে নেই। সো আমি খুব খুশি যে দুবাই ভিসাটা এত তাড়াতাড়ি পেয়েছি because of faith. সবাই অনেক হেল্পফুল ছিল এবং তারা যতটা সম্ভব তারা আমাকে হেল্প করছে এবং অ্যাজ সুন অ্যাজ তারা আমার ভিসাটা জলদি এনে দিয়েছে। এই যে আমার দুবাই ভিসা, তো এটা পাওয়ার পরে আসলে অনেক অনুভূতিটা বোঝানো যাবে না, কারণ আমার নিজের একটা স্বপ্ন ছিল বাইরে পড়তে যাওয়ার। তো সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে আল্লাহর রহমতে এবং সব কিছু ঠিকঠাকভাবে গেছে, কোনো সমস্যা হয় নাই। ফেইথের টিম এবং জর্জ ভাই, লিজা আপু সবাই অনেক সাপোর্টিভ ছিল।
সায়েদ, তোমার যদি ফিউচার স্টুডেন্টদের জন্য কোনো কিছু বলার থাকে, যেহেতু তুমি উচ্চশিক্ষার জন্য দুবাইতে যাচ্ছ, তুমি যদি ভবিষ্যৎ স্টুডেন্টদের জন্য কিছু বলতে চাও, তুমি বলতে পারো।
সো ফর এভরিওয়ান আমি একটা কথাই বলবো, যদি আপনারা ইন ফিউচারে বাইরে কোথাও যাইতে চান অ্যাব্রডে, তো আমি সবাইকে সাজেস্ট করবো যে ফেইথে আসতে, because of তারা অনেক ট্রুথফুল, ফেইথফুল এবং তারা অনেক সাপোর্টিভ। তাদের তারা খুবই তাদের আপনাদের পেপারসগুলো খুবই সুন্দরভাবে এবং নিট অ্যান্ড ক্লিনভাবে তারা আপনাকে সাবমিট করবে এবং আপনাকে মেন্টালি সাপোর্ট করবে। যদি যতটা আপনি অ্যাংজাইটির মধ্যে তো সবাই থাকে, তো সেই মেন্টাল সাপোর্টটা পাবেন। Keep faith on faith.
So thank you Sayed, অনেক অনেক শুভকামনা তোমার জন্য। অনেক ভালো থাকো, অনেক বড় হও, দুবাইতে গ্রো করো এবং পরে তোমার ইউএস জার্নিটাও অনেক ভালো হয়, সেই কামনা রাখছি।
Thank you, thank you, thank you everyone. আমার এত দিনের একটা স্বপ্ন আপনারা পূরণ করছেন এবং আমি আপনাদের কাছে অনেক গ্রেটফুল অ্যান্ড খুবই thank you মন থেকে।
অনেক ধন্যবাদ।